সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমরা আজকে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের প্রথম পত্রের প্রথম অধ্যায়ের এমসিকিউ গাণিতিক সমস্যা সমাধান করব। তোমরা ইতিমধ্যে দুটি গাণিতিক সমস্যা দেখেছো। আজকে আমরা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের এমসিকিউ একটি প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, অমি কসমেটিক্স লিমিটেড দুই হাজার বাইশ সালের প্রথম প্রান্তিকে মোট দশ হাজার একক পণ্য উৎপাদন করে, যার বিক্রয় মূল্য তিরিশ লক্ষ টাকা। মোট ব্যয়িত শ্রমের মূল্য চার লক্ষ টাকা। দুই হাজার একুশ সালের প্রথম ও দ্বিতীয় প্রান্তিকে শ্রমের উৎপাদনশীলতা যথাক্রমে দশ দশমিক পাঁচ ও নয়। এখন প্রশ্ন হচ্ছে, দুই হাজার বাইশ সালের প্রথম প্রান্তিকে শ্রমের উৎপাদনশীলতা কত? দেখো, এটা উৎপাদক উদ্দীপকটা অনেক বড়, হ্যাঁ, তো তোমাকে এটা খুব দ্রুত করতে হবে, যেহেতু এটা এমসিকিউ প্রশ্ন। তো আমার সূত্র হচ্ছে কি, শ্রমের উৎপাদনশীলতা সমান মোট উৎপাদনের মূল্য ডিভাইডেড বাই মোট শ্রমের মূল্য। তো মোট উৎপাদনের মূল্য হচ্ছে তিরিশ লক্ষ টাকা, মোট শ্রমের মূল্য হচ্ছে চার লক্ষ টাকা। তো মোট উৎপাদনের মূল্যকে মোট শ্রমের মূল্য দ্বারা ভাগ করলে উত্তর চলে আসতেছে সাত দশমিক পাঁচ। তো এভাবে তোমার যদি সূত্রটা মনে থাকে তাহলে তুমি উত্তরটা খুব দ্রুত করতে পারবে। ধন্যবাদ।